গণসঙ্গীতের সেই ধারা শুরু হয়েছিল ৫-এর দশক থেকে এবং তারপর থেকে দেখা গিয়েছিল মূলত বামপন্থীরা গণসঙ্গীতকে হাতিয়ার করে শুধু গণতান্ত্রিক উৎসবে নয়, সাধারণ মানুষকে জাগরিত করার কাজ এ রাজ্যে বছরের পর বছর ধরে করে গেছেন। শতাব্দীর পর শতাব্দী এই গণসঙ্গীত শিল্পীরাই কিন্তু বামপন্থীদের অন্যতম একটা মূল হাতিয়ার, মূল শক্তি তাদের প্রচারের। কিন্তু এখনও সেই ধারাকে অব্যাহত রেখেছেন শিল্পনগরী দুর্গাপুরের গণসঙ্গীত শিল্পীরা। তারা রীতিমতো এখনও প্রতিনিয়ত রেওয়াজ করে যান গণসঙ্গীতের এবং এই সঙ্গীতের মধ্য দিয়েই তারা কিন্তু মানুষকে আহ্বান জানান যে মূলত মানুষকে কোন শক্তির দ্বারা পরিচালিত হলে তবেই কিন্তু মানব শক্তি জাগরিত হয়। এই মুহূর্তে আমার সঙ্গে দাঁড়িয়ে যারা দুর্গাপুরের সে আপামর গণসঙ্গীত শিল্পীরা, আমরা কথা বলে নেবো তাদের সাথে। দাদা, এই যে গণসঙ্গীত যাত্রা, যে যাত্রা শুরু হয়েছিল কয়েক শতাব্দী আগে, আজও ধরে রেখেছেন সেই ধারাকে, কি বার্তা দিতে চাইছেন মানুষকে এখনো?
বার্তা, সাধারণ মানুষের যে বার্তা, বা ধরুন আমি বলছি যে একটা কথা বলি, দীনবন্ধু মিত্র নীলদর্পণ নাটক বলেছিলেন, অনেক বক্তৃতা করে যে কাজ হয় না, একটা নীলদর্পণ নাটকের মধ্যে দিয়ে সেই কাজ হয়েছিল সেই সময়ে। আবার হেমাঙ্গ বিশ্বাসের কথা যদি বলেন, যদি অজিত পাণ্ডে এদের কথা বলেন, সেই সময় গণসঙ্গীতের এক ধারা, আজকে গণসঙ্গীতের যে ধারা, সেই ধারাকে ধরেই অতীতকে অস্বীকার করে না আজকের সঙ্গীতগুলো তৈরি হচ্ছে। মানুষের কাছে এটাই বার্তা যে সুস্থ সংস্কৃতি, সুস্থ মূল্যবোধ, মানে শিকড় না ছেঁড়া, এবং হচ্ছে যে এই যে বিভিন্ন রকমভাবে যে কর্পোরেট সংস্থার হাতে সমস্ত কিছু চলে যাওয়া, মানে সব মানুষের কাজ, সব বেকারের কাজ, সবার মুখে ভাত, এই যে আহ্বান বামপন্থী গণতান্ত্রিক দলগুলো জানায়, আমরাও সেই কথাই মানুষকে আমাদের আঙ্গিকে বলতে চাই।
প্রতিনিয়ত, হ্যাঁ, আমাদের রেওয়াজ প্রতিনিয়ত হয়।
গণসঙ্গীতের আসরে বসেন, দীর্ঘদিন আপনাকে দুর্গাপুরে দেখছি গণসঙ্গীতের সঙ্গে আপনাকে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকতে, এখনো মনের সেই আনন্দ আছে, ক্ষমতায় যদিও বামেরা নেই।
না থাকলেও Ganasangeet তো মানুষের সঙ্গীত, আমরা প্রতিনিয়ত তার চর্চা করি, গাই বিভিন্ন জায়গায়, আনন্দ করেই গাই, ভালোবেসেই গাই, মানুষের জন্য, মানুষের কথা বলতেই Ganasangeet গায়।
কিন্তু Ganasangeet বললে পরেই আমরা মনে হয় গণজাগরণের সঙ্গীত বলা হয় এবং সেটা বিভিন্ন জায়গায় ব্যবহার করা হয়। আমরা বিভিন্ন সময় চৈতন্যদেব আসছে, কীর্তন হচ্ছে, কীর্তনের মধ্যে বহু মানুষ একসঙ্গে আসছে, তারা ভালোবাসার কথা বলছে, তারা ধর্ম ভেদাভেদের বাইরে একটা কথা বলছে, কীর্তন হচ্ছে, সেটাও Ganasangeet. এবং একেবারে চৈতন্যদেব নগর কীর্তন করছেন, সেটা তো Ganasangeet. তার থেকে বড় Ganasangeet আর কি আছে? প্রেমের ভাষা, প্রেমের ভাষা, এতগুলো মানুষ মিলে প্রেমের ভাষায় গান গাইছেন। তো আমি দেখতে পাই যে চৈতন্যদেব তিনি আসছেন। তার পরবর্তী সময় আমরা বুঝতে পারি যে বহু মানুষ এরকম যে সুফি যারা, তারা বহুজন মিলে একসঙ্গে গান গেয়েছে, বাউল যারা আছে তারা একসঙ্গে গান গেয়েছে, ফকিররা গান গেয়েছে, মুর্শিদ যারা তারা গান গেয়েছে। শুধু একা নয় কিন্তু, তারা অনেকেই গোষ্ঠীতে গান করেন। সেগুলো মানে আমাদের যে কীর্তন, মানে যেটা চৈতন্যদেব থেকে আসছে সেটা হচ্ছে, সেগুলো আছে, সেসব আছে। তার পরবর্তী সময় আমরা স্বাধীন, আমরা যদি ভারতবর্ষের নিরিখে দেখি, সারা পৃথিবীর নিরিখেই সেগুলো অত্যন্ত প্রাসঙ্গিক। তার বিভিন্ন সময় মানুষ তার প্রতিবাদ জানাতে এবং মানুষকে জানাতে যে কী অবস্থায় রয়েছে, আনন্দ জানাতেও গান, একসঙ্গে মানুষ গান গেয়েছে, হ্যাঁ, সমস্বরে গান গেয়েছে। খুব আবেগ তাড়িত হয়ে বন্দে মাতরম করছে, এটা হলে হবে না, অনেক মানুষ মিলে একসঙ্গে গানের কি করে গান গাইতে পারে। তাই ওই এক সূত্রে বাঁধিয়াছে সহস্রটি মন, বন্দে মাতরম বন্দে মাতরম, এই যে বুঝতে পারলেন যে মার্চের বিটটা, মার্চের বিটের সঙ্গে যে বন্দে মাতরম বলতে হবে, যাতে বহু মানুষ একসঙ্গে গাইতে পারে, ঠিক আছে। তাই ওই রকম একটা বন্দে মাতরম তৈরি উঠলো। তারপর আমরা দেখলাম একটা যে ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতে তরুণ দল, চল রে চল রে চল, হ্যাঁ সুরটা একটু গুলিয়ে গেছে। যাই হোক, মানে আমি বলছি যে এইরকম যে বহু বহু গান সমস্ত, এবং আস্তে আস্তে গান এগিয়েই চলেছে, এগিয়েই চলেছে, করতে করতে এসে আমি আমার ভারতবর্ষের নিরিখে বলছি, সেখানে দাঁড়িয়ে এসে আমরা দেখতে পেলাম আইপিটিএ গণনাট্যে গান তৈরি হচ্ছে বিভিন্ন রকম, এসো মুক্ত করো মুক্ত করো মুক্ত করোর মতো গান করছেন জ্যোতিরিন্দ্র মৈত্র।
দেখো, আমাদের সময় সব ভালো ছিল আর এখন সব খারাপ, এটা না আমি কখনো বলি না।
না।
দিনকাল পাল্টেছে, সুযোগ সুবিধে সবকিছু সুবিধে অসুবিধে সবকিছু মিলিয়ে এখনো যার যে সমস্ত ছেলেরা এই ধরনের গানকে আঁকড়ে ধরে আছে তাদের তো সাধুবাদ জানাতেই হয় না, কুর্নিশ করতেই হয়। হয়তো তারা মানের দিক থেকে সবসময় ঠিক জায়গায় পৌঁছতে পারছে না। এই আমি কদিন আগে বারুইপুরে একটা কর্মশালায় গেছিলাম, 100 ছেলে মেয়ে এসেছিল।
হুম।
তো সেখানে গিয়ে আমি খুব অবাকই হয়েছি, মানে 4-4.5 ঘন্টা, আমার শরীরের অবস্থা খুব ভালো নয়, 4-4.5 ঘন্টা আমি দাঁড়িয়ে আমি বুঝতে পারিনি কখন সময় কেটে গেল।
হুম। আচ্ছা।
যখন আমার গলাটা প্রায় বন্ধ হয়ে যাওয়ার অবস্থা তখন আমি শেষ করলাম আর কি।
হুম।
এবং তারা গিলছে আমি যা বলছি সেগুলো, অর্থাৎ তাদেরও ইচ্ছে আছে ভালো কিছু করার।
আচ্ছা।
কাজে এই ভাষার তো দেখো, Ganasangeet তো মানুষের গান, মানুষের যতদিন অভাব অনটন থাকবে, যতদিন প্রতিবাদ করার ইচ্ছে থাকবে,
আচ্ছা। হ্যাঁ।
ততদিন এই সঙ্গীতের তো কোনোদিন বিশ্বব্যাপী কোনোদিন এই সঙ্গীত শেষ হবে না, সঙ্গীত শেষ হওয়ার নয় এটা। এবারে এটা একটা পার্টিকুলার একটা ইলেকশনের জন্য দুটো গান তৈরি হলো, সেটা গাওয়া হলো প্রচারের জন্যে, এটা ওই কদিনের জন্য, সেটার পরে চলে না। কিন্তু যে গানগুলো শাশ্বত থেকে যায় সেরকম গান তৈরি এখনো হচ্ছে, আমরাও করছি এখনো সেই গান তৈরি করছি।
যেমনটা জানাচ্ছেন যে মানুষের কাছে আবেদন খুব তাড়াতাড়ি, খুব দ্রুত পৌঁছানো যায় এই গণসঙ্গীতের মধ্য দিয়ে, এবং আশাবাদী গণসঙ্গীত শিল্পীরা যে মানুষের সেই শুভ বুদ্ধির জাগরণ হবে এবং তাদের স্লোগান, তাদের গান একটাই বার্তা দিচ্ছে, আবার ফিরবে লাল। দুর্গাপুর থেকে সৌমেন বন্দ্যোপাধ্যায়, ETV Bharat.